আমি যেন সেই বাতিওয়ালা যে রোজ সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালাবার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। রিটেনে 60-এ 60, একাডেমিকে 10-এ 10। যাদের মানুষ তৈরির কারিগর হবার কথা ছিল, আজকে তারা যোগ্যতা অর্জন করতে পারল না। রিটেনে 60-এ 60, একাডেমিকে 10-এ 10, তারপরেও ইন্টারভিউতে ডাক পায়নি। সিস্টেমের কারণে তারা আজকে যোগ্যতা অর্জন করতে পারেনি। অর্থাৎ সিস্টেম তাদেরকে অযোগ্য প্রমাণিত করে দিল। এই যে পরিস্থিতি তৈরি হলো, এটা আমরা কেউ চাইনি। পরিস্থিতি এমন হবে আমরা কেউ আশা করিনি এবং আমরা কেউ চাইনি। এমন পরিস্থিতি কেন হলো? এমন পরিস্থিতি হলো নাকি এমন পরিস্থিতি ইচ্ছে করে তৈরি করা হলো? এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই পরিস্থিতির জন্য দায়ী অভিজ্ঞতার 10 নম্বর, কিন্তু আমার দৃষ্টিতে এই বিশ্লেষণ আংশিক সত্য। আমরা যদি গভীরভাবে চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো শুধুমাত্র অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়ার কারণে আজকের এই পরিস্থিতি তৈরি হয়নি, বরং অভিজ্ঞতার 10 দেওয়ার সাথে সাথে নতুন এবং পুরনোদের একসঙ্গে পরীক্ষাতে বসানোর কারণে। তাহলে প্রশ্ন ওঠে, এইভাবে কেন নতুন এবং পুরনোদের বসানো হলো? পুরনোদের চাকরিতে বহাল রাখার জন্য এবং নতুনদের নতুন নিয়োগ দেওয়ার জন্য দুটো পৃথক পরীক্ষার ব্যবস্থা করা যেত। আমরা যদি একটু পেছনে ফিরে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আদালতের যে ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টটা কিন্তু বলা ছিল যে 2016 সালের ভ্যাকেন্সিতে 2016 সালের প্রার্থীদের নিয়ে পরীক্ষা নিতে হবে। তাহলে যে সমস্ত চাকরিহারারা ছিলেন তাদের বাঁচানোর জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর দিয়ে 2016 সালের ভ্যাকেন্সিতে 2016 সালের প্রার্থীদের সাথে পরীক্ষা নেওয়ার সুযোগ ছিল এবং যে সমস্ত অতিরিক্ত ভ্যাকান্সি ছিল আরও ভ্যাকান্সি ক্রিয়েট করে নতুনদের জন্য পৃথকভাবে পরীক্ষাটা নেওয়ার সুযোগ ছিল কমিশনের হাতে। কিন্তু কমিশন পৃথকভাবে সেই কাজটা না করে নতুন এবং পুরনোদের একসঙ্গে পরীক্ষাতে বসিয়ে দিল। যখন গ্যাজেট পাবলিশ হলো তখন 2016-র চাকরিহারারা তারা কিন্তু বলেছিলেন যে আমরা নতুনদের সাথে পারবো না, আমাদের বয়স বেড়ে গেছে, আমাদের মানসিক অবস্থা ভালো নেই।
অনেকে হয়তো এই কথা বলছে যে সেই সময় নতুনরা কিন্তু বলেনি যে আমরা পরীক্ষাতে বসবো না একসঙ্গে। আমার প্রশ্ন হচ্ছে, ওই সময় নতুনরা যদি আন্দোলন করে এই কথাটা বলতো যে আমরা পরীক্ষাতে বসবো না পুরনোদের সাথে, তাহলেও কিন্তু বসতে বাধ্য ছিল সবাই। তার কারণ গ্যাজেট তখন পাবলিশ হয়েছে। কমিশন কি বলতো? যার ভালো লাগবে তারা পরীক্ষায় বসো, যার ভালো লাগবে না তারা পরীক্ষায় বসবে না। সুতরাং নতুনরা হয়তো সেই সময় বলেনি যে আমরা এই অবস্থায় পরীক্ষা দেব না, আর বললেও তো কিছু করার ছিল না। এখন প্রশ্ন হলো, নতুন এবং পুরনোদের একসঙ্গে বসানোর কারণে আজকে এই যে পরিস্থিতি তৈরি হলো, এই যে অসংখ্য নতুন প্রার্থীরা বঞ্চিত হচ্ছে, এটা কি কমিশন জানতো না যে এই পরিস্থিতি তৈরি হবে? নিশ্চয়ই জানতো। তাহলে কেন করেছিল? যদি সত্যি সত্যি চাকরিহারাদের চাকরি বহাল রাখার ইচ্ছে থাকতো এবং নতুনদের নতুনভাবে নিয়োগ করার সদিচ্ছা থাকতো, তাহলে তো দুটো পরীক্ষা পৃথকভাবে নিতে পারতো। তাহলে একসঙ্গে কেন নিয়েছে? তাহলে কি এর পেছনে অন্য কোনো অভিসন্ধি ছিল? এই সন্দেহ, এই প্রশ্ন কি উঠবে না? অবশ্যই উঠবে। যেখানে পৃথকভাবে পরীক্ষা নেওয়ার সুযোগ ছিল, সেখানে পৃথকভাবে পরীক্ষা না নিয়ে সবাইকে একসঙ্গে পরীক্ষাতে বসিয়ে দিয়ে একটা জটিল পরিস্থিতির তৈরি করা হলো। নিশ্চয়ই এর পেছনে তাহলে কোনো অভিসন্ধি ছিল। এর পেছনে কি কি অভিসন্ধি থাকতে পারে? এখন এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আগামী দিন কি হবে আমরা কেউ জানি না। নিয়োগ কিভাবে হবে তাও আমরা জানি না। তবে এই ফলাফল দেখে এবং 2016-র প্যানেল বাতিল হবার পরিস্থিতি দেখে আমি যেটা শিখলাম সেটা হলো, কেউ যদি রিটেনে 60-এ 60 পায়, একাডেমিকে 10-এ 10 পায়, তারপরেও শুধুমাত্র সিস্টেম তাকে অযোগ্য প্রমাণিত করতে পারে। এটা শিখলাম। শিখলাম কোনো রকম দুর্নীতির সাথে জড়িত না থাকা সত্ত্বেও শুধুমাত্র নিয়োগকারী সংস্থার দুর্নীতির কারণে চাকরি পাওয়ার পরেও চাকরি বাতিল হতে পারে, সিস্টেমের কারণে চাকরি বাতিল হতে পারে। এটা শিখলাম। তারপর চাকরি হারানোর পরে সমাজের একটা অংশ বলবে পাপ ছাড়ে না বাপকে। এটা শিখলাম যে সিস্টেমের মধ্যে থাকলে এই ধরনের যন্ত্রণাময় কথা শুনতে হবে। যখন চাকরি হারানোর পরে রাস্তায় হাহাকার করবে, তখন একটা অংশ বলবে, আরে রাস্তায় দাঁড়িয়ে ন্যাকামি করছেন কেন, আবার নতুন কাজ খুঁজে নিজেকে সার্ভাইভ করুন। এটাও যন্ত্রণা, সহ্য করতে হবে সিস্টেমের মধ্যে থাকতে গেলে। শিখে ফেললাম। তারপর যখন নিয়োগকারী সংস্থা বলবে যে আবার পরীক্ষা দিতে হবে, বেচারিরা কি করবে, মানসিক অবস্থাও ভালো না, একটা চাকরি হারিয়েছে, তখন তারা বলে উঠবে যে আমরা তো পারবো না, আমাদের পক্ষে অসম্ভব, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, অনেকে ক্যান্সার আক্রান্ত, অনেকে কঠিন রোগে জর্জরিত, তারা কিভাবে পরীক্ষা দিয়ে পাশ করবে? আমরা পারবো না। কিন্তু তখন সমাজের একটা অংশ বলে উঠবে, এই যে যোগ্য যোগ্য করছিলেন, এবার যোগ্যতার প্রমাণ দিন। শিখে ফেললাম যে সিস্টেমে থাকতে গেলে এই যন্ত্রণা সহ্য করতে হবে। সর্বশেষ এইটা উপলব্ধি হলো যে সুখের চেয়ে স্বস্তি ভালো। যদি স্বস্তিতে থাকতে চাই তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সিস্টেমের বাইরে বেরিয়ে সার্ভাইভ করা শিখতে হবে। আর যদি সিস্টেমের মধ্যে থাকতে চাই তাহলে একটা উপলব্ধি দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হলো, আর সেটা হলো এরোপ্লেন যখন তখন ক্র্যাশ হতে পারে, তার জন্য থাকে প্যারাশুট। ফোর হুইলারের যে কোনো একটা চাকা যখন তখন পাংচার হতে পারে, তার জন্য থাকে অতিরিক্ত একটা চাকা। আর এসএসসির পরীক্ষা এবং পরীক্ষার মাধ্যমে পাওয়া চাকরি যখন তখন বাতিল হতে পারে। তাই পাশাপাশি একটা প্যারাশুট অথবা অতিরিক্ত একটা চাকার মতো কোনো ব্যবস্থা থাকাটা খুব জরুরি। না হলে যখন তখন পরিবার নিয়ে রাস্তায় অনিশ্চয়তার সাথে দিন যাপন করতে হতে পারে।